আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আজকে আমরা সবাই যাচ্ছি নেহারি খাওয়ার জন্য, ছোটো ভাই ব্রাদার সবাই মিলে নেহারি খাবার জন্য আমরা যাব ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর থানা চম্পকনগরে। তো এর জন্য সিএনজি নিছি একটা, সিএনজিতে আমরা সবাই যাব। তো সিএনজিতে যাইতে যেতে যখন আমরা গেছিলাম শেখ শেখ হাসিনা ব্রিজের উপর দিয়ে, যাওয়ার পরে মণিপুর পার হওয়ার পরে রাস্তার কাজ চলতেছে ওইদিকে, তো পুরা রাস্তায় বালু, বালুর কারণে আমরা প্রায় এক থেকে দেড় কিলোমিটার হাইটা যাওয়া লাগছে। তো হাঁটতে হাঁটতে এই যে অবস্থা, পুরো অস্থির, সবাই হাঁটতেছি, হাঁটতে হাঁটতে যাইতেছি। তারপরে সিএনজিতে উঠলাম, ওঠার পরে পুরোপুরি আমরা আইসা পড়ছি এখন চম্পকনগর বাজারে, একদম ব্রিজের সাথে বাম পাশে, রাস্তার হাতের বাম পাশে মুক্তিযোদ্ধা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। তো এখানে আমরা নিহারি নিহারি খাওয়ার জন্য আসছি। এখানে শেফ হয়েছে বিল্লাল ভাই, হুম ওই যে বিল্লাল ভাই। তো এখন সবাই হাত মুখ ধুয়ে টেবিলের উপর বসলাম। বসার পর তারপরে আমি ভিডিও করতেছি। এটা হচ্ছে সালাদ, ওদের দেওয়া সালাদ। তারপরে হচ্ছে নেহারি। আমরা এখানে মূলত নান রুটি দিয়ে খাই, তো ভালোই লাগে। আমি আগে অনেকবার আসছি। এই যে এটা হচ্ছে নেহারি, দেখেন কালারটা কত একটা সুন্দর, গ্রেভিগুলো আমার কাছে অনেক মজা লাগে, আর হাড্ডিগুলোর তো তুলনাই নেই, এত একটা টেস্ট হয়। তো যার জন্য আমি প্রায়ই ওখানে যাই খাইতে। তো সবাই এখন খাবো। তো এই যে দেখেন সবার কাছে দিয়ে দিছে। তো আমি একটু ভিডিও করবো, এর জন্য বলতেছি তোরা কেউ খাবি না, আগে ভিডিও করবো তারপরে খাবি। হুম এই জন্য সবাই বসে রয়েছে, আমি বসে নাই। যে দেখেন আমার প্লেটটা এখানে মোটামুটি দেখতে ভালোই লাগতেছে মাশাল্লাহ। সবাই এখন খাওয়া শুরু করব। হুম আর কেউ যদি ওখানে যাইতে চান তো চম্পকনগর বাজারে গেলেই হবে, যে বিল্লাল ভাইয়ের রেস্টুরেন্ট কোনটা, মুক্তিযোদ্ধা রেস্টুরেন্ট। হুম এই যে দেখেন সবাই খাইতেছে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। সবাই পেজটাকে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।